আসসালামু আলাইকুম এলাকাবাসী, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আপনাদেরকে জানাই আমরা এখন গতকাল থেকে রাত 10টায় বৃষ্টি নামেছিল, মুষলধারা বৃষ্টি হয়েছে। নদীতে পানি এসে বাড়ি ঘর সব তলায় গেছে। আমরা অনেক মহা বিপদে আছি। দেখেন আপনারা ভিডিওটা, এই যে দেখেন ঘরে পানি, এই যে পানি। আমরা এখন বর্তমানে ঘরের ভিতরে আছি। অবস্থা দেখেন, পানি সব কিছু তলিয়ে নিয়ে গেল। আমরা এখন ঘর থেকে বার হইতে পারতাছি না। এই যে ঘরে পানি, আপনার পূবে পানি দেখেন, আমরা এখন বারাইতে পারতাছি না, অনেক বিপদে আছি। আপনারা ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করুন। দেখেন আমরা এখন এই যে জানালাতে, এটা ঘরের জানলা, পূবের পাশে দেখেন পানি, পূবের পাশে পানি, দক্ষিণ পশ্চিম পাশে পানি। দেখেন আমরা এখন ঘরের ভিতরে বন্দি হয়ে আছি, ঘরের ভিতরে এক হাঁটু পানি। আপনারা আমাদেরকে এই ভিডিওটি বেশি করে like, share, comment করে দেন, আপনারা একটু ফলো করে দেন। আমরা এখন অনেক বিপদে আছি। আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করে, এই বন্যা থেকে আমাদেরকে যেন আল্লাহ একদম রক্ষা করে, আমাদেরকে যেন বাঁচায় আল্লাহ। অবস্থা দেখেন, পানি, কত পানি, এই যে দেখেন সব তলায় গেছে গা, দেখেন পানি। আল্লাহ পাক আমাদেরকে যেন এই বন্যা থেকে আমাদেরকে আল্লাহ মুক্ত করে, আল্লাহর কাছে আর্জি জানায় যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে। এই দেখেন ঘরে পানি কত অবস্থা দেখেন, এই যে দেখেন ঘরে পানি, এই যে দেখেন অবস্থাটা, ঘর পানির নিচে বন্দি হয়ে আছে। দেখেন ভিডিওটি আপনারা like, share, comment করে দেন বেশি বেশি করে। আপনাদেরকে এই অভিনন্দন জানাই। দেখেন অবস্থাটা কি হয়ে গেছে এখন, পুরাটা নদী দেখেন পানি উসকিয়ে আমাদের ঘর বাড়ি সব তলিয়ে গেছে। আমাদেরকে আপনারা একটু ভিডিওটা like, share, comment বেশি করে বেশি করেন। সবাইকে ধন্যবাদ।